সুপ্রিয় আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিক নিয়ে আলোচনা করবো উৎপাদকের বিশ্লেষণ। উৎপাদকটা ছিল আমাদের এটা a cube minus 9 b cube যোগ a plus b whole cube. উৎপাদক আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো পরীক্ষার জন্য হতে পারে আমাদের 9 বা 10 পরীক্ষা বা 8 পরীক্ষা, আবার হতে পারে যে কোনো সেকেন্ডারি বা মাধ্যমিক পরীক্ষা, যে কোনো বোর্ডের জন্য আমাদের কাজ করবে। তোমাদের কাছে রিকোয়েস্ট সম্পূর্ণ দেখার জন্য। এখন আমাদের এই উৎপাদকটা দুইভাবে আসে, কখনো কিন্তু আমাদের 9 দেওয়া আছে না, কখনো এখানে মাইনাস থাকে, আবার কখনো প্লাস থাকে। এখন আমরা বর্তমানে যেটা করছি সেটা মাইনাস দিয়ে পরবর্তী নেক্সট আমরা প্লাস দিয়ে নিয়ে আসবো। দেখো তাহলে এ কিউব লিখলাম মাইনাস, আমরা যদি এরকম লিখি b cube minus 8 b cube যোগ কত a plus b whole cube. দেখো তো এটা লেখা যায় কিনা, 8 আর 1 যোগ করলে কত হয় 9। এখন কথা হলো স্যার প্রশ্ন থাকে, স্যার এখানে 9 তো আমি যদি ভাঙাই 7 আর 2 তো 9 হয়, আমি এরকম লিখতে পারি 2 বি কিউব আর কত 7 বি কিউব। দেখো আমার মিলছে। আবার লিখতে পারি এখানে 3টে এখানে 6টা, তাও মেলে 5 4 9, অনেকভাবে করবো। এখন কথা হলো স্যার আমি কোনভাবে করবো, আমাদের যেটা সূত্র মিলবে সেটা করবো। এখন দেখো আমার সূত্র এই দুইটা মিলে কীভাবে, দেখো এ কিউব আর বি কিউব পাশাপাশি নিয়ে আসো আর যোগ দিলাম, এই মানটা a plus b whole cube লেখো আর মাইনাস 8 কিউব 8 বি কিউব পরে লেখো। দেখো মিলছে, a cube minus b cube মিলে গেছে, এই মানটা মিলছে, মাইনাস 8 বি কিউব এটা মিলছে। হ্যাঁ, সবগুলো সূত্রের সাথে আমাদের মিলতেছে। এখন যা আছে তাই লেখো a cube minus b cube যোগ, এখানে লেখো a plus b whole cube minus 2 b whole কিউবকে লেখা যায় 2 তিনবার গুণ করলে এই মানটা আসে না। এখন এ কিউব মাইনাস বি কিউবের আমাদের উৎপাদক সূত্র কি, কারণ যেহেতু আমরা উৎপাদক করছি সূত্র হচ্ছে আমরা জানি a minus b into a square plus a b plus b square. ওদের এই সূত্র আমরা সরাসরি বসাই দিচ্ছি, কারণ এখানে এ মানে নিজেই এ, বি মানে হচ্ছে বি, যোগ এখানে এ বলতে এ কে বোঝানো হচ্ছে আর বি মানে হচ্ছে 2 বি। যখন এ বলবো তখন লিখতে হবে এ প্লাস বি কাজেই, আর যখন বি বলবো তখন লিখতে হবে 2 বি। তাহলে আমরা সূত্র কি লিখবো এ মাইনাস বি, তাহলে এ মানে হচ্ছে এ যেই বলবো এ প্লাস বি লিখতে হবে, মাইনাস বি বলবো 2 বি, তাহলে এ মাইনাস বি কিন্তু লেখা শেষ। এবার বলছে কি এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কি a plus b whole square যোগ এ বি, এ বি মানে হচ্ছে a plus b into 2 b যোগ বি স্কোয়ার মানে কি 2 বি হোল স্কোয়ার। এখন পরবর্তী আমাদের কাজ এ মাইনাস বি বসে গেল, পরের মানটা লিখে a square plus a b plus b square লিখলাম, যোগ এটা একটা যোগ বিয়োগ করবে, এ লিখবা টু বির থেকে একটা বি বাদ দিলে বি হয়, এর সামনে মাইনাস দিলে মাইনাস বি লিখবা। সেমভাবে যদি আমরা লিখি এ প্লাস বি স্কোয়ার বর্গ সূত্র কি a square plus 2 a b plus b square, এই যেখান থেকে শেষ, যোগ টু বি আর এ গুণ করলে কত হয় টু এ বি, আর এটাতে যদি আমরা গুণ করি যোগ টু বি স্কোয়ার যোগ টু ডাবল গুণ করে দিয়ে দিলাম ফোর বি স্কোয়ার।
এখন যে কাজটা করবো, এ মাইনাস বি কবার আছে? দুইবার, তাহলে আমরা একটা কমন নিব। কমন নেওয়ার পরে বাদ বাকিগুলো সব এক ব্র্যাকেটে লেখো, A square plus A B plus B square যোগ এই মানটা সম্পূর্ণ লিখবো, লেখো, আমরা পরে যোগ করি, যা আছে তাই লিখি, টু এ বি যোগ বি স্কোয়ার, টু এ বি যোগ টু বি স্কোয়ার যোগ ফোর বি স্কোয়ার। বন্ধুরা চাইলে আমরা একবারে করতে পারবো, আমরা কিন্তু পরে আমরা যোগ বিয়োগ করার জন্য আমরা রাখছি সময়। এবার আমরা একটু যোগ বিয়োগ করবো, এ স্কোয়ার একটা আর একটা, তাহলে কটা হয়? দুইটা স্কোয়ার। এবার এ বি আসো, এ বি দুইটা আর দুইটা চারটা আর একটা, তার মানে কত? Five A B. B square কটা? একটা, একটা দুইটা আর দুইটা চারটা আর চারটা, তার মানে আটটা বি স্কোয়ার। হ্যাঁ, এটা কিন্তু আমাদের যে অঙ্ক তার উত্তর অ্যান্সার আমাদের সহজ হয়ে গেল। বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি বিন্দুমাত্র উপকার আসে এবং কাজে লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিও।